নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে আলু Mutton কারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব হোটেল বা রেস্টুরেন্টের সাথে খাসির মাংসের ঝোল। এর জন্য আমি এখানে এক কেজি Mutton নিয়েছি। Mutton বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। এর সাথে অল্প মেটেও রয়েছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অর্ধেকটা আমি এখন ব্যবহার করছি, অর্ধেকটা ভেজে ব্যবহার করব। Tok Doi, এক Bhaja masala আমি এখানে দু টেবিল চামচ মতো অ্যাড করলাম। একটা বড় সাইজের রসুন আমি থেতো করে নিয়েছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। সমস্ত উপকরণ দিয়ে Mutton বেশ ভালো করে মেখে নেব। তিন চার মিনিট ধরে বেশ ভালো করে মেখে নিয়েছি। পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। ভাজা মশলায় রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, Garam masala, আর রয়েছে জয়িত্রী, জায়ফল, স্টার অ্যানিস, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এইভাবে কভার করে রাখবো। আমি রান্নাটা করব সরষের তেলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার পাঁচ চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি মোট বড় সাইজের ছটা পেঁয়াজ অ্যাড করেছি। চারটে ভেজে ব্যবহার করব, দুটো আমি ম্যারিনেট করার সময় ব্যবহার করেছিলাম। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নেব। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। এখানে আমি পাঁচটা টমেটো অ্যাড করলাম। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা Mutton.
আর দিয়ে দেব ম্যারিনেশনের বাকি মশলাটা। ভাজা পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম পাঁচ ছ মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। এভাবে একটু কভার করে দেব। এখন আমি সিটি লাগাচ্ছি না। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। মিডিয়ামে রেখে আরও চার পাঁচ মিনিট রান্না করব। প্রায় দশ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো রসুন। এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। আর দিয়ে দেব মশলা ধোয়া জল। গ্রেভির সাথে Mutton বেশ ভালো করে মিক্সড করে দেব। চার পাঁচটা সিটি দিয়ে নেব। চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। আলু ভেজে নেব। হলুদের গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। মাংস বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব মাংস। আলুর সাথে মাংস বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব প্রেশার কুকারটা ধুয়ে সামান্য পরিমাণে জল। চার পাঁচ মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম।
চার পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। আমার যেহেতু ভাজা মশলায় গরম মশলা ছিল, তাই আমি হাফ চামচ মতো অ্যাড করলাম। আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।